আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি বাদাম বাটছি, তো এদিকে আমি আজকে ভর্তা বানাবো, এই জন্য বাদামগুলো ভেজে নিচ্ছি। আমি করলাম অল্প তেল দিয়ে আমি হালকা আর কি ভেজে নিচ্ছি। বাদাম যেভাবে ভাজে ঠিক ওইভাবে ভেজে নিচ্ছি। আর সাথে পেঁয়াজও পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে আবার পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। এটি একটু হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নিব। বাদাম ভর্তা যারা না খেয়েছেন তো তারা একবার হলো বাসায় ট্রাই করবেন। আর বাদাম ভর্তা খেতে অনেক টেস্টি। আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আর এই যে এদিকে শুকনো মরিচ, এই শুকনো মরিচটা আমি হালকা একটু ভেজে নিব। একদম লালচে করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব, কালারটা যাতে একটু একটু ভাজা হয়। তো ওই সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন এই যে আমি মরিচগুলো বেটে নিচ্ছি। পাটায়তে ভর্তা যেহেতু বানাতে হবে তো পাটায় বেটে নিচ্ছি। মরিচগুলো পুরো বেটে তারপরে আমি বাদামগুলো বেটে নেব। তো এটি মিহিন করে আমি বেটে নিচ্ছি। এদিকে আমি মরিচ বেটে আমি বাদামগুলো দিয়ে দিয়েছি। এটি বাদামগুলো আমি এখন বেটে নিব। তো বাদামগুলো আমি সুন্দর করে বেটে নিচ্ছি, একদম মিহিন করে বাটবো না, হালকা একটু দানা দানা থাকলেও, মানে একদম মিহিন হবে না, আবার একদম দানা দানা থাকবে তাও না। আমি বেটে নিয়েছি। আর এর সাথে যে পেঁয়াজ রসুন ওইটুকু আমি হালকা বেটে নেব, এটিও মিহিন করব না। মানে এই এই ভর্তাটা বেশি মিহিন করতে হয় না, একটু দানা দানা থাকলে খেতে খুবই টেস্টি লাগে। আমি করলাম সম্পূর্ণটা বেটে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন এই যে আমি বেটে নিয়েছি। আর সাথে আমি একটু ভাত নিয়েছি, আর এই ভাত দিয়ে সবাই এখন খেয়ে নেব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।